শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বিয়ের রাত আচ্ছা মশাই আত্মবিশ্বাস জিনিসটা আসলে কীরকম বস্তু তা বলতে পারেন বলা কঠিন তবে যতদূর মনে হয় লোহার রডের মতো একটা শক্ত জিনিস মেরুদণ্ডের ভেতর দিয়ে ঠেলে মাথা অবধি ওঠে তাতে কি হয় ঘাড় গর্দান সব সোজা থাকে মাথাটাও সামনের দিকে ঝুঁকে পড়ে না আমাদের পটল বাবুকে তো দেখেছি সব সময় যেন খাড়া হয়ে আছেন তাই হবে ওই রডটা আমার নেই বেশিরভাগ লোকেরই থাকে না রেয়ার জিনিস হলেই সাপ্লাই কম খুঁজে দেখেছি আমারও নেই দুজনেরই দুটো দীর্ঘশ্বাস পড়ল আত্মবিশ্বাস জিনিসটা খুব কাজের জিনিস কি বলেন খুব তবে তা না হলেও যে চলে না তা নয় এই ধরুন ফ্রিজ থাকলে খুব ভালো বাঁশি শ্যাতা সব জমিয়ে রাখা যায় তিন চার দিন রান্না না চাপালেও চলে চমৎকার কাজের জিনিস কিন্তু ধরুন যাদের নেই তাদেরও কি চলে না তা অবশ্যই ঠিক আপনার যা যা নেই তার একটা লিস্টই করে ফেলুন ধরুন আত্মবিশ্বাস নেই সাহস নেই বিবেক নেই বিবেচনা নেই শক্তি নেই বুদ্ধি নেই মেধা নেই জেদ নেই উচ্চাকাঙ্ক্ষা নেই সততা নেই চরিত্র নেই ব্যক্তিত্ব নেই স্মার্টনেস নেই অনুভূতি নেই কল্পনা শক্তি নেই ইত্যাদি ইত্যাদি নেইয়ের একটা লিস্টই থাকলে কি কি আছে তার একটা হদিস বেরিয়ে আসবে ডেবিট ক্রেডিটের মতোই তাতে হবে কি অল্প স্বল্প যা আছে তাই দিয়েই কাজ চালিয়ে নেওয়ার একটা সুলুক সন্ধান করতে সুবিধে হবে ঠিকই বলেছেন তবে নেইয়ের লিস্টটা বড হয়ে যাবে মনে হচ্ছে বেশিরভাগ লোকেরই তাই নেই আমারও খুব বড় এত বড় যে তাই দিয়ে ঘুড়ির যায় আচ্ছা কিসের গন্ধ আসছে বলুন তো দিব্যি খুশবু ও এ গন্ধটা দাঁড়ান বলছি এ হলো বিরিয়ানির গন্ধ জাফরান পড়েছে আর খোয়া ক্ষীর আর কেওড়ার জল বাহ আপনার নাক তো খুব সার্প হ্যাঁ আমি বড্ড গন্ধ পাই বাহ তাহলে ওটা আচের লিস্টিতেই ধরবেন তার কি কি কী আইটেম আছে আর জানেন হ্যাঁ হ্যাঁ খুব জানি পয়লা পাতে রাধা বল্লবী বেগুন ভাজা ছোলার ডাল ফিশ ফ্রাই তারপর বিরিয়ানি কষা মাংস শেষপাতে চাটনি আইসক্রিম সন্দেশ আর রসগোল্লা ও পাপড় ভাজাও আছে খাওয়া প্রায় একরকমই হয়ে যাচ্ছে একটা অন্যটার কার্বন কপি কি বলেন জি আজকে তা মশাই এই বিয়েবাড়ির মেনু আপনি জানলেন কি করে আপনি কি কন্যাপক্ষের পক্ষের কোনো কর্মকর্তা না না পাড়ায় থাকি বীরেশবাবু একটু স্নেহ করেন ও তাই তার মেয়ের বিয়েতে খাটছেন বুঝি আজকাল আর বিয়েবাড়ির খাটনি কোথায় সব তো ডেকোরেটার ক্যাটারার হেরাই করে দেয় ক্যাটারারের সঙ্গে আমার একটু ভাবসাব আছে আমি ঠিক করে দিয়েছিলাম ও তাই বলুন একশো কুড়ি টাকা করে প্লেট একশো কুড়ি সে তো সস্তা মশাই গেল হপ্তায় সত্যেন বাবুর ছেলের বিয়ে খেয়ে এলুম শুনলুম দুশো টাকা করে প্লেট দুশো হো বাবা দুশো টাকা তো বিরাট ব্যাপার আপনার আমার কাছে বিরাট সত্যেন বাবুর কাছে তো আর নয় সত্যেন বাবুরা নমস্য ব্যক্তি আপনার আর আমার যেমন নেইয়ের লিস্টটা অনেক লম্বা সত্যেন বাবুদের তেমনি আচের লিস্টটা বেজায় বড় তবে কিনা এমন অনেক বড় লোক আছে যাদের কাছে সত্যেনবাবুও নস্যি খুব ঠিক কথা ওর কোনো শেষ নেই এই তো বুঝেছেন লোককে কোনো কথা বোঝাতে পারলে আমি বড় খুশি হই ভারী তৃপ্তি পাই মুশকিল কি জানেন আজকাল বেশিরভাগ লোককে কোনো কথাই যেন বুঝি উঠতে পারি না তখন আবার সন্দেহ হয় আমি হিব্রু ভাষায় কথা বলছি না তো সেটা বেশিরভাগ কোথায় হয় জানেন বাড়িতে নিজের বাড়ির লোকেরা এই আমার বউ ছেলে মেয়ে এদের সঙ্গে কথা বলতে গেলেই ভয়ঙ্কর ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয় মশাই কেন আপনার স্ত্রী কি মাদ্রাজি না জার্মান নই করছি বাঙালি মশাই কোলাঘাটে বাপের বাড়ি না না ভাষাগত সমস্যা ঠিক ওরকম নয় আসল কথা তারা আমার বক্তব্য বুঝতেই চায় না কিংবা বলতে পারেন গ্রহণ করে না আমি হয়তো খুব মোলায়েম করে বললুম ওগো বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করার দরকার নেই জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ কি ভালো সঙ্গে সঙ্গে আমার বউ খেপে উঠে বলল ঝগড়া করব না মানে একশো বার করবো অন্যায়ের প্রতিবাদ না করে করেই তো দেশটার আজ এই অবস্থা তোমার মতো মেনে নিয়ে সংসার চলে না যা বোঝার বুঝে নিন বুঝেছি তারপর ধরুন হয়তো অফিস থেকে ফিরে এসে দেখলুম আমার ডায়রির মধ্যে কে যেন একটা চিরুনি গুঁজে রেখেছে চিরুনির তেলে ডায়েরির পাতায় জলছাপ ছাপ পুরুষ সিংহ নই জানি তবে হয়তো সামান্য একটু হেকে কথাটা বলতে গেছি সঙ্গে সঙ্গে মেয়েও এসে গলা মেলালো তাদের ধারণা এরকম চেঁচামেচি নারী নির্যাতন ছাড়া কিছু নয় যুগ যুগ ধরে নারীরা পুরুষদের হাতে যে কীভাবে নিরন্তর নির্যাতিতা হয়ে আসছে তা নাকি নির্যাতনকারী পুরুষেরা নির্যাতনে অভ্যস্ত বলে বুঝতেও পারে না একটা দীর্ঘশ্বাসের শব্দ হলো খুবই খারাপ অবস্থা তো খুব আচ্ছা এই যে ছত্তিশগড় ঝাড়খণ্ড গোর্খাল্যান্ড হচ্ছে আপনি কি জানেন আলাদা নারী রাজ্য বা নারী ল্যান্ড নিয়ে কোনো দাবি দাওয়া উঠেছে কি না কিংবা আন্দোলন হচ্ছে কিনা না তো আমি শুনিনি উঠছে না কেন বলুন তো মনে হয় নারিল্যান্ডে চাকর বাকরদের অভাব দেখা দিতে পারে বলেই দাবি উঠছে না বাহ বেশ বলেছেন মশাই অতি ঠিক কথা নারিল্যান্ড হলে ফাই ফরমাস করার জন্য পুরুষ জুটবে কত থেকে তাই তো কথাটা আমার মাথায় আসেনি এটা কিন্তু আপনার আচের লিস্টিতে যায়। তা ফার্স্ট ব্যাচের ডাক কখন পড়বে বলতে পারেন মোটে সাতটা বাজে আরো আধ ঘন্টা বা থ্রি কোয়ার্টার ধরে রাখুন আমি তো আবার সেই দমদম পার্কে ফিরব তাই বলছিলাম তা লগ্ন কটায় জানেন নাকি খুব জানি রাত বারোটা বিয়াল্লিশ মিনিট ও বাবা ভয় পাবেন না লগ্ন দেরিতে বলে ব্যাচ দেরিতে বসবে না দমদম পার্কে ফেরার সবচেয়ে ভালো রুট হলো এখান থেকে বাস বা ট্যাক্সিতে গিয়ে রাজবিহারির মোড় থেকে পাতাল রেল ধরা সেটাই তো আমার প্ল্যান মশাই আর ব্যস্ত হচ্ছিস সেই কারণেই পাতাল রেল তো বোধহয় সাড়ে নটায় বন্ধ হয়ে যায় তার মধ্যেই পারবেন এখান থেকে রাজবিহারির মোড় তো হাঁটা বাসে গেলে পাঁচ সাত মিনিট ট্যাক্সিতে মিনিট তিনেক কিংবা আরও কমও হতে পারে বলছিলাম কি মশাই তাড়াহুড়ো করলে খাবারের স্বাদ স্বাদ তেমন পাওয়া যায় না বিরিয়ানির গন্ধটা বেশ ভালোই ছেড়েছে মশাই হ্যাঁ কারিগরও খুবই ভালো বিদেশ তাহলে বেশ খরচা করেই মেয়ের বিয়ে দিচ্ছেন হ্যাঁ কী বলেন হ্যাঁ খরচ তো আছেই তা পাত্রটি কেমন পেলেন আমারও শোনা কথা কম্পিউটার ইঞ্জিনিয়ার বেশ গালবড়া কথা কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ার ব্যাপারটা কি তা কি আমাকে একটু বুঝিয়ে বলতে পারেন তারা কি কম্পিউটার বানায় না মেরামত করে আসল ব্যাপারটা কি আপনিও যে তিমিরে আমিও সে তিমিরে বিদেশবাবু বলছিলেন আমেরিকা না কোথা থেকে যেন ঘুরে এসেছে তা আজকাল ওই এক দেশ হয়েছে সবাই শুনি ল্যাচ তুলে সেখানে হচ্ছে। আগে বিলেতের কদর ছিল এখন তো সেটা বোষ্টম ঘাটার মতো এলেবেলে জায়গা হয়ে গেছে কিছুদিন সবর করুন আমেরিকারও তাই হয়ে যাবে তাই হোক মশাই তাই হোক এই আমরা যারা আমেরিকা টিকা যায়নি তাদের বাড়ি আত্মগ্লানি হচ্ছে বাড়িতেও সবাই ঠেস দিয়ে কথা কয় কি না বাড়ির লোকেদের নিয়ে আপনার একটু প্রবলেম আছে তাই না সবারই আছে মশাই সবারই আছে আমি পেট পাতলা মানুষ বলে কবুল করে ফেলি অন্যেরা চেপে চুপে রাখতে পারে আপনার তো বয়স কম বুঝবেন না বলি বিয়েটিয়ে করেছেন আগে না আগে করুন তারপর বুঝবেন বাইরে আপনি যত বড় কেউ কেটায় মানুষই হন না কেন বাড়ির লোকের কাছে পাপোশের বেশি সম্মান আশা করবেন না কিন্তু আপনি তো সেই বাড়িতেই ফিরে যাবার জন্য ভারী ব্যস্ত হয়ে পড়েছেন দেখছি ওটাই তো মশাই জীবনের ট্রাজেডি অতবার সন্ন্যাসী বিভাগী হওয়ার কথা ভেবেছি পেরে উঠিনি সুইসাইড করব বলে মনস্থির করেও রনে ভঙ্গ দিতে হয়েছে কেন জানেন কেন বলুন তো তুচ্ছ তাচ্ছিল্য করে বটে মুখ নাড়াও দেয় আবার শরীর টরীর খারাপ হলে বা বিপাকে পড়লে হামলে এসে আগলায়ও তো সংসার এক রঙ্গমশাই সেরকমই তো শোনা যায় বটে এতক্ষণ ধরে কথা কইছি কিন্তু আপনার সঙ্গে ভালো করে পরিচয়ও হয়নি তা আপনি কি বীরেশবাবুর আত্মীয়টাত্মীয় নাকি না না এই কাছেই থাকি চেনা জানা আছে আর কি আমার নাম দিবাকর দত্ত সরকারি ঠিকাদার বীরেশবাবুর এই বাড়িটা আমি করে দিয়েছিলাম আপনি সরকারি ঠিকাদার তাহলে তো বড় লোক মানুষ আপনি আরে না ঠিকাদারদের আজকাল আর বেশি মার্জিন থাকে না কে কে ওকে তাকে দক্ষিণা দিতে দিতেই সব উজাড় হয়ে যায় পেমেন্ট পেতেও না বিশ্বাস শুনতেই ভালো টাড়ি নেই তা থাকবে না কেন কিন্তু কলকাতার যা হাল হয়েছে গাড়ি নিয়ে পারতপক্ষে বেরোয় কোন আহম্মক ঠিকই বলেছেন তা আপনার নাম টিকি কি সুজিত না কায়েত কায়েত তা কি করা হয় এই টুকটা খাতের কাজ চাকরি করেন না ওই সামান্য একটা বয়স তো বোধ হয় সাতাশ আঠাশ আঠাশ তা এই বয়সে আপনার আত্মবিশ্বাসের অভাব হচ্ছে কেন ব্যাপারটা হঠাৎ আজ সকালেই ধরা পড়ল কি না সকালে ঘুম থেকে উঠেই মনে হলো আমার যেন আত্মবিশ্বাসটাই নেই তার মানে কি আগে ছিল এখন নেই আগে ছিল কি না ঠিক করে মনে করতে পারছি না তবে এখন নেই এটা বেশ বুঝতে পারছি কেমন একটু নার্ভাস লাগছে হ্যাঁ আপনি যে বেশ নার্ভাস তা বুঝতে পারছি নইলে আলটাবা এসে আমাকে জিজ্ঞেস করতেন না আত্মবিশ্বাস জিনিসটা কিরকম কিন্তু হঠাৎ নার্ভাসই বা লাগছে কেন বলা মুশকিল মাঝে মাঝে জীবনে এক একটা দিন আসে যখন কোনো একটা সত্য উদ্ঘাটিত হয়ে যায় বাহ বেশ বলেছেন তো ওরকম আমারও হয় এই তো বছরটা কাগে, পাঞ্জাব মেল থেকে হাওড়া স্টেশনে নামছি দরজার কাজটায় উঠন্ত তো কুলি আর নামন্ত যাত্রীদের মধ্যে খুব ঠেলাঠেলি হাতের কেসটা সামলাতেই পারছি না প্ল্যাটফর্মে দাঁড়ানো একটা মিষ্টি দেখতে ছেলে হঠাৎ ভিড়ের মাথার ওপর দিয়ে হাত বাড়িয়ে বলল দিন না অ্যাটাচি কেসটা আমার হাতে দিন তারপর আপনি নামুন এসব লোকেরা বোধহয় খানিকটা হিপনোটিজমই জানে কে জানে কেন ছেলেটাকে আমার বেশ চেনা চেনাও ঠেকলো তাই দিব্যি এটা চিকিৎসটা দিয়ে দিলাম নেমে এক মাছি কোথায় সেই ছোকরা আর কোথায় বা অ্যাটাচি তা সেদিন আমি বুঝলাম যতই লোক চড়িয়ে খাই না কেন আমি একটা গাড়োল আপনাকে কিন্তু গাড়ল বলে তো মনে হয় না যদিও এই জায়গাটায় তেমন আলো নেই তবু মনে হচ্ছে আপনি বেশ বুদ্ধিমান লোক কথাটা যে খুব ভুল বলেছেন তা নয় আমি বুদ্ধিমানও বটে আবার গাড়লও বটে কোনো কোনো ব্যাপারে বুদ্ধিমান কোনো কোনো ব্যাপারে গাড়ল সব মানুষই এরকম নিউটন বড় আর ছোট বেড়ালের জন্য কক্ষে দুটো দরজা করেছিলেন মনে আছে তো হ্যাঁ মনে আছে আমরা আসলে আমাদের বুদ্ধিটাকে সর্বত্র প্রয়োগ করি না এক বিষয়ে বুদ্ধির খেল দেখিয়ে বাহবাকুরোচ্ছি অন্য বিষয়ে আকাট বোকার মতো কাজ করে ছিচিক্ষার পাচ্ছি এই ধরুন ঠিকাদারির কাজে আমাকে বোকা বানাতে পারে এমন লোক কমই পাবেন আবার সেই আমি যে কি করে বাজার থেকে বুড়ো ঢ্যাঁড়স বা পাকা পটল নিয়ে আসছি সেটা আমার কাছে রহস্য কাজেই আমি বুদ্ধিমানও বটে বোকাও বটে কিন্তু আপনার কথাটাই শোনা গেল না আপনি যেন কেন নার্ভাস বোধ করছেন ওই যে বললাম আজ সকালে উঠেই মনে হচ্ছে আমার আত্মবিশ্বাস বলে কিছু নেই ঘাবড়াচ্ছেন কেন যখন বিয়ে করবেন তখন থেকে টের পাবেন আপনার আরও অনেক কিছুই নেই বউ এসে আপনার এমন অ্যাসেসমেন্ট করতে শুরু করবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন ওরে বাবা ভয় পেলে চলবে কেন এটাই তো দুনিয়ার দোস্তুর বিয়ে না করলে কেমন হয় ব্যাচেলার থাকবেন তাহলে তো আরও চিত্তির ব্যাচেলারকে সবাই এক্সপ্লয়েড করে আত্মীয় স্বজন থেকে বন্ধুবান্ধব কেউ ছাড়বে না তাছাড়া ব্যাচেলাররা একটু বায়ুগ্রস্ত হয়ে পড়ে কিনা প্রথম ব্যাচটা বসলো না একটু খেয়াল রাখবেন সাড়ে সাতটা বাঁচতে চললো কিন্তু না না সাতটা সতেরো ফার্স্ট ব্যাচ বসার আগেই আমি আপনাকে জানিয়ে দেব আপনি কি বিয়েবাড়ির ম্যানেজমেন্টে আছেন নাকি না ঠিক ম্যানেজমেন্টে আছি বলা যায় না তবে দেখাশোনা করছি আর কি বিয়েতে দেনা পাওনা কীরকম হচ্ছে জানেন তো এমন কিছু শুনিনি নগদ আছে নাকি যতদূর জানি না অবশ্য নগদের প্রশ্ন ওঠে না শুনেছি নাকি মেয়েটি পছন্দ করে বিয়ে করছে লাভ ম্যারেজ নাকি মশাই তা ওরকমই বোধ কিছু সে কি আপনি পাড়ার ছেলে হয়ে এসব জানেন না একটা দীর্ঘশ্বাসের শব্দ হলো দীর্ঘশ্বাস ফেললেন নাকি ঠিক ফেললাম না বেরিয়ে গেল বীরেশবাবুর মেয়ে রিয়া তো বেশ সুন্দরী তাই না আগে রকম সুন্দরী বলে আপনার মনে হয় খুব সুজিত বাবু একটা কথা জিজ্ঞেস করব। করুন না ভাই এনি চান্স রিয়ার প্রতি আপনার কোনো দুর্বলতা নেই তো এই কথা কেন মনে হলো আপনার আত্মবিশ্বাসের অভাবের কথা বলছিলেন তো তার ওপর দীর্ঘশ্বাস দুর্বলতাই তো মানুষকে খায় আপনি খুবই বুদ্ধিমান তাহলে ঠিক ধরেছি ঠিকই ধরেছেন আত্মবিশ্বাসের অভাবের ফলেই এগোতে পারেননি তো সেটাও একটা ফ্যাক্টর বটে ভেঙে পড়বেন না মশাই আপনার এখনো বয়স পড়ে আছে কত কি করতে পারে বিদেশ মিত্রের মতো বড়লোকের মেয়েকে প্রেমের প্যাঁচে ফেলে বিয়েতে গেঁতে তুলতে পারলেও হয়তো পরে আপনি পস্তাতেন লোকের আদুরে মেয়ের বায়নাক্কা সামলানো তো সহজ কথা নয় তা তো বটেই তাহলে খারাপটা কি হয়েছে বলুন ভালোই তো হয়েছে আপনি যেভাবে ধরছেন সেভাবে ধরলে বলতে হয় ভালোই হয়েছে আরে মশাই সবসময় জীবনের উজ্জ্বল দিকগুলোর কথাই তো আমাদের ভাবা উচিত তাই না আচ্ছা আপনার চাকরিটা কি রকম সামান্যই সরকারি না বেসরকারি বেসরকারি হই তো মুশকিল বেসরকারি ফার্মগুলো বড্ড এক্সপ্লয়েড করে আগে হ্যাঁ জব সিকিউরিটিও তেমন থাকে না যথার্থই বলেছেন মাইনে টাইনে কেমন দেয় মোটামুটি দেয় আমার চলে যায় খাটুনি কেমন খুব মোষের মতো খাটতে হয় দৌরজাবও আছে ওই তো বেসরকারি ফার্মে চাকরির বড়ই মুশকিল আপনি তো বললেন হাতের কাজও জানেন আগে যত সামান্য ভালো করে শিখলে হাতের কাজ জানা লোকের অবশ্যই চাকরির কোনো অভাব হয় না তা আপনার হাতের কাজটা কি ধরনের এই একটু কম্পিউটার নিয়ে ঘাঁটাঘাঁটি করতাম তাই একটু একটু শিখেছি আজকাল তো আবার কম্পিউটারেরই যুগ লেগে থাকুন হবে লেগেই তো আছি কোন কোম্পানিতে আছেন ইনফোটেকনো ইনফোটেকনো না নামটা শুনেছি বলে তো মনে হয় না সোনার মতো তো নয় মোটে দু বছর হলো খুলেছে এবার একটু অ্যালার্ট হবেন মশাই সাড়ে সাতটা বাজে কিন্তু হ্যাঁ হ্যাঁ ওটা আমার খেয়াল আছে এখন আপনি ধীরে ধীরে রওনা হতে পারেন তবে গিয়ে সিঁড়ির গোড়ায় আপনাকে দাঁড়াতে হবে পাঁচ মিনিট পর ডাকবে তাহলে উঠি হ্যাঁ হ্যাঁ আসুন আসুন আপনার পুরো নামটা কি যেন সুজিত বসু সুজিত বসু নামটা চেনা চেনা লাগছে কেন বলুন তো চেনা লাগবার তো কথা নয় আমি বিখ্যাত লোক নই তাহলেও কেমন যেন চেনা ঠেকছে আচ্ছা ইয়ে বলছিলাম বাবুর জামাইয়ের নামটা কি বলুন তো সুজিত বসু তাই তো সে জন্যই চেনা ছিল আপনার নামও তাহলে সুজিত বসু তা কি করে হয় আর একটা দীর্ঘশ্বাস হয় হয়ে যায় তার মানে কি আপনি বলতে চান রিয়ার সঙ্গে একজন সুজিত বসুর বিয়ে হচ্ছে যিনি আপনি নন আরেকটা দীর্ঘশ্বাস সেরকম হলেই বোধ হয় খুশি হওয়া যেত কিন্তু লোকটা আমি অ্যাঁ হাগে হ্যাঁ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বিয়ের রাত এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন